মা গোরে বাবারে কইয়া ছায়া একা শেষ। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? শুভ দুপুরের শুভেচ্ছা। আমি তো দুপুরবেলা রান্না করতে চলে আসি। আজকে প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি বাইরে, মানে মেঘলা মেঘলা আবহাওয়া, দেখলেই বুঝতে পারবা। দেখো আবহাওয়াটা খুবই কঠিন হয়ে আছে। আর এদিকে আমাদের কাঁঠাল কালকে ফাটছে দেখাইছি, আজকে না কাটলেই হবে না, ফেটে একেবারে চৌচির হয়ে গেছে। কাঁঠাল কাটতে আইছি, এদিকে ছায়ারানি তো বাবা গো মা গো বাবারে মারে শুরু করছে। ওয়েট না, আজকে ঢাকা না, আজকে আমরা ঘরে, বৃষ্টিতেই বাইরে আহি নাই রানতে।
ও ময়মাংসী
এই যে কয় জায়গা ফাটা দিছে এটা, এইটা ওই পাশেটা পড়ছে না, না পড়ছে কাকি আবার ওই যে ওই যে একটা পড়ছে।
পরে ওটা তো আগেরই।
ওরে বাবা, ধরে লইয়া গেছে তারা। পুরা দূরে কাঁঠাল খাওয়া চলবে বলে কাঁঠাল। ওরে বাবা রে বাবা, রাখতে পারবো কিনা সন্দেহ আছে। ও যা ভাবছি। এই যে আরেকটা কাঁঠাল, এই যে ওইটাও পড়ছে। এই যে দেখো অবস্থা রাম, উফ পচেও গেছে আমি প্রথমে, ফাইটে ফুটে হাত করে গেছে। এই যে এই যে দেখো, এটা দেখো, ফাটাটা দেখো। হ্যাঁ কোনটা কি ওইটা কাটা লাগবে? কাটিয়ে দিল। একটা কাটছি, আর একটা উপর থেকে পড়ছে। পুরা ধুরা কাঁঠাল খাইয়া লই, দেখি কি অবস্থা। দেখো দেখি।
ধরেন দিয়ে না আমার হাতে ডুবে
না আমি পারবো না, কেমনে আমি লইতে তো অত ওজন লইতে নি আমি তো কাকি। আমার এখন পর্যন্ত অত ওজন জায়গায় আনছি আমি তো অনেক ঠেলতে ঠেলতে আমার তো হাতে পায়ে ব্যথা হয়েছে, এত ভারী জিনিস এখন নিতে পারি না। ছায়ারানি কারা লইয়ে যায় কই, আমি পিছে পিছে লেগে আইছি।
গইলে গয়লা গয়লা গয়লা
আজকে দেখো উঠান বাড়ি স্যাঁত স্যাঁতে হয়ে গেছে একবারে, বৃষ্টি সারা রাত বৃষ্টি হয়েছে আজকে, সারা রাত ময়না সারা রাত বৃষ্টি ছিল আজকে। উঠান বাড়ির অবস্থা এই যে স্যাঁত স্যাঁতে একদম।
গয়লা গয়লা গয়লা
তবু তো আমাদের এখানে একটু কাদা হয় না কম, কিন্তু নিচে কঠিন অবস্থা হয়। আর ওই যে আর একজন যে, সে ওখানে একটা মোবাইল নিয়ে বসেই থাকে। এই বৃষ্টিতে মধুচাক থাকে কেমনে রে?
বইলে
হ্যাঁ
বইলে
আজকে বৃষ্টিতে বাইরে রাঁধতে যাই নেই, ঘরেই আজকে ভাত বসাইছি রাইস কুকারে। এই যে দেখি ভাত উতরেই আসছে, এই যে। আর ইয়ে রান্না করছি কই মাছ, আর এই যে মুরগি রান্না করব, দিয়ে যাইছি অলরেডি, এটাকে এখন ধুতে হবে। এই তো আজকে অবস্থা। কি কইছো? এই যে এখন হেয়ার ট্রিটমেন্ট হবে। এখানে হলো ই ক্যাপ আর নারকেল তেল প্যারাশুট নিয়েছি, আর ই ক্যাপ নিয়েছি। আর আমার ছেলের হেয়ারকে এখন ট্রিটমেন্ট করব। এই যে বসছি এখানে ট্রিটমেন্ট করতে। দাও ছাড়ো, ছাড়া এখানে তেলটা দাও,
বেগম কেমন মেয়েরা? আচ্ছা বেগম কেমন আমি মুখে ঢুকবে এগুলা।
একটু দাও, একটু খালি দাঁত দিয়ে ফুটো করো, ফুটো করে হাতে দাও, না ঢুকবে কেন, খালি কোনার দাঁতে দেওয়া, কোনার দাঁতে। আর তেল দাও, মনে রাখো, আমি বনে পরে। তুমি এখন ই করো, তেল দাও, তেল দাও দুই ফোঁটা।
আর কি দেবো?
খালি ই ক্যাপ লাগান যায় না, আঠা লাগবে না, আর একটু তেল মিশিয়ে তারপর লাগাইতে হয়।
আর দেবো?
হ্যাঁ আর একটু এই সাউন্ডটা তো বাজে পড়বে। এই যে নিয়েছি, এবারে চুলে বিলি কেটে কেটে দিয়ে দিব ছেলেটাকে। এগুলো তো আরো একটু বেশি সময় রাখা লাগে। তুমি কত সময় রাখবা?
রাখবো না দুই ঘন্টা এক ঘন্টা।
নাবি কয়টার সময়? ভাত টাত খাইয়ে তারপর না?
আছে গোসল করে গোসল আছে গোসল করবো তারপরে। চুল উঠে গেছে একটা, এই যে উঠে হয়ে গেছে একটা, কত চুল।
হ্যাঁ বেটা, একটু লাড়া লাগলে বড় চুল চোখে দেখা যায় বেশি, ছোট হলে তো দেখা যেত না। হেয়ার ট্রিটমেন্ট হচ্ছে
হম কিছু কাজই অনেকগুলো।
না, তুমি রাখবা সাধুর মতো চুল
তোমার সাথে চুল নেই, তোমার চুল তো বড় বড়, তাহলে তোমার চুলে কিছু না কেন?
কারো, আমার চুলের যত্ন করি। হেয়ার ট্রিটমেন্ট হচ্ছে যে প্যারাশুট আর ই ক্যাপ দিয়ে হেয়ার ট্রিটমেন্ট হচ্ছে ছেওয়ালের। এই যে ই ক্যাপ,
তিনটা দিছো?
হ্যাঁ সুন্দর মতো লাগছে যে।
বাপরে,
হেয়ার ট্রিটমেন্ট হচ্ছে ছেলেটার। হবে।
চুলকাই দিও তো।
আমার কিটুর একটু দেখো সবাই, কিটু খুব আদরি একেবারে, এখন একেবারে দেখো লেজটা কি না।
দেখছো কেমন ধরা যায় দেখছো?
টান করে দে গলাটা।
ও বসে আছো।
হুম, পরে আদর করা যায়। নিরুকের বিড়ালটাও সুন্দর হয়েছে।
হ্যাঁ কালার সুন্দর আছে, অনেক সুন্দর আছে।
এইভাবে জাগা, গলাটা ধরে জাগা তো বাবা, উঠবে উঠবে, তুই তো জাগা না, জাগাই ধর না।
উঠবেই না কেন? এই
এই ঠিক আছে। বাঘ আমার এটা না সুপন, একেবারে বাঘের ডোরা, ও কিচ্ছু কবে না।
দেখো ওরে ধরো, এমনি দোলা কিছু করে ধরো।
বেড়া এক বেড়ার বিয়ে, তারপর কইছে কি,
ওই কাঁঠালটা তুমি নাও, এইটার মিতালিকে দাঁড়িয়ে দিতে হবে, ডাক দিয়ে দিয়ে দিতে হবে।
তারা আমি কইছি কি যে এ বেড়ারা তো কইছে কাল বিয়ে হবে।
হুম,
আমি মনে পাইতো না, অর্পণা কইছে যে আমার বৌদি একটা শাড়ি দেবে।
মাংস রেডি রান্নার জন্য। বর্ষার দিন যদিও খিচুড়ি হলে ভালো হতো, বাট খিচুড়ি আজকে করবো না, আজকে একটু মুরগি কষা হবে। কষা মুরগি দিয়ে দুপুরবেলার খাবার। খুবই অন্ধকার আজকে, বৃষ্টির কোনো কমতি নাই, সারা রাত বৃষ্টি হয়েছে, এখনো চলছে অবিরাম। মুরগি কষা, গরম গরম ভাত, কই মাছের ঝোল। এই যে কই মাছের ঝোল, সুন্দর করে কই মাছ রান্না করা হয়েছে, কুমড়ো ভাজি আর মুরগি কষা। বর্ষার দিনে এর থেকে ভালো আর কি চাই বলো? কষা মুরগি কিন্তু খেতে অনেক মজা, ঝোল না, এরকম কষা কষা হবে।